অভিনেত্রী গুলশান আরা আহমেদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনেত্রীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে মৃত্যুর খবর দেওয়া হয়। আজ মঙ্গলবার সকাল পৌনে সাতটায় অভিনেত্রী মারা যান। প্রথম আলোকে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন অভিনেতা শেখ আলী, অভিনেতা মিশা সওদাগর, নির্মাণ কাজল আরেফিন আমি সহ অনেকেই ফেসবুক পোস্টে অভিনেত্রীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একাধিক সূত্রে অনুযায়ী হঠাৎ হার্ট অ্যাটাক করেছিলেন অভিনেত্রী। দ্রুতই লাইফ সাপোর্ট নেওয়া হয়, তবে শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। গুলশান আরা আহমেদ ফেসবুক আইডি থেকে আজ মাঝরাত লেখা হয়, আমার আম্মু গুলশান আরা আহমেদ আইসিইউতে লাইফ সাপোর্টে আছেন। হার্ট অ্যাটাক এবং হার্ট অ্যাটাক ফেলিওর জন্য আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। পরে শোনা যায় মৃত্যুর খবর। হঠাৎ লাইফ সাপোর্ট থেকে আর ফেরানো যায়নি তাকে। ভোরে তাকে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়। ব্রাহ্মণবাড়িয়া অভিনেত্রীকে দাফন করা হবে। গুলশান আরা হৃদয়ের কথা, ডাক্তার বাড়ি, ভালোবাসা, আজকাল, লাল শাড়ি সহ আরও বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি কাজল আরেফিন আমির জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট, কাবিলার জিয়াউল পলাশ, মা পলি, চেয়ারম্যান চরিত্রে অভিনয় করে বর্তমানে প্রজন্মের কাছে পরিচিত পান। এছাড়া মাছরাঙা টেলিভিশন ধারাবাহিক সিটি লাইফ সহ অসংখ্য নাটক ধারাবাহিক দেখা গেছে তাকে। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।